এখন খেলা আরম্ভ হয়েছে।
দে।
ও দেবেও না, ওকে কেড়ে নিতে হবে। মোটু যা, মোটু যা, মোটু যা, মোটু বল আনতে যেতে হবে। ছোট দে, তুই দিবিও না, তোকে কারাকারি করতে হবে। মোটু ছোটু ছেড়ে দে নিমাই, ছেড়ে দে নিমাই, ছেড়ে দে, নিতে হবে না, ছেড়ে দে নিমাই, ছেড়ে দে, ছেড়ে দে না।
মোটু
এবার না দিলে ছেড়ে দিবি নিমাই, দেখবো কি করে। দিচ্ছে না, ছেড়ে দে, যা। আবার দিতেও হবে তোকে, তোকে দেওয়া হবে, কিন্তু দেবে না।
খেলবো না।
দেখ আবার দে,
দে
তোর সঙ্গে খেলছে ওই দেখ, তুই খেলিস না নিমাই, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দিচ্ছে না যখন ছেড়ে দে। আবার তোকে খেলাবেও কিন্তু দেবেও না। ওই দেখ, নে নে, ঠিক আছে, এবার জোর করে নে।
দে দে
দেবেও না কিন্তু না খেললেও খেলবে।
দে। এই মোটু বলটা কোথায় নিয়ে নে। মোটু যা, দেখতে পারলি না? তুই তো গুড বয়। দে দে, মোটু খেলা
তুই দিবিও না, মানে তোকে কারাকারি করে নিতে হবে। এটা কেমন খেলা? ওকে একটা ক্যাচ দে।
হুম,
ও পারে না, ও ব্যাড বয়। আবার দেবে না, দেখ
good boy, good boy, good boy, good boy.
দিবি না, তুই ছেড়ে দে নিমাই, খেলতে হবে না, ছেড়ে দে।
দে, তাহলে চলে যাও, তাহলে আমি চলে যাবো। তাহলে দে,
তুই দিবিও না, আবার না খেললো, যা দূরে যা, ওকে দূরে পাঠা। হ্যাঁ এবার ক্যাচ দে, এবার ক্যাচ দে। এই তো গুড বয়। তুই এই খেলাটা কি ভালো? তোকে মারামারি করে প্রত্যেকবার নিতে হবে বলটা।
যা যা যা।
এই তো গুড বয়।